বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে কিন্তু বন্যার পরিস্থিতি খুবই বাড়তেছে, ফেনী নোয়াখালীর অবস্থা খুবই খারাপ। আমরা দোয়া করি যাতে সবাই এই পরিস্থিতি থেকে বের হতে পারে আর পানি যাতে আর না বাড়ে। তো আমাদের কাছে life jacket আছে, যারা হচ্ছে এই পরিস্থিতির মধ্যে অথবা সুইমিং করার জন্য লাইফ জ্যাকেটগুলো খুঁজতেছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম পাইকারি দামে। আমাদের প্রচুর কোয়ান্টিটি আছে, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে 120 কেজি, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, 120 কেজি ওয়েট নিতে পারে। অ্যান্ড এটা হচ্ছে 80 থেকে 100 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, 80 থেকে 90 কেজি ওয়েট নিতে পারবে। আমাদের কাছে ছোট সাইজ আছে, যাদের বাচ্চাদের জন্য নিতে যাচ্ছেন, আমাদের কাছে এরকম সুন্দর প্রিন্ট করা থাকবে, পিছনের দিকে কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট করা আছে, দেখাবো। তো এটা হচ্ছে 20 কেজি ওয়েট নিতে পারবে, আবার 40 কেজি ওয়েটেরও আছে, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে। আমরা দেখাচ্ছি আপনাদের। এই যে কোয়ালিটিটা একটু দেখবেন, এখানে তিনটা লক সিস্টেম থাকবে। এই পাশে দেখেন লকগুলা কিন্তু অনেক সুন্দরভাবে অ্যাডজাস্ট করা আছে, আর লকগুলা কিন্তু অনেক শক্তপোক্ত। জিপার কোয়ালিটি একদম চমৎকার একটা জিপার থাকবে। আমরা দেখাচ্ছি, এই যে এখানে খুলে দেখাচ্ছি আপনাদের, জিপারটা একদমই স্মুথ থাকবে, একদমই স্মুথ থাকবে, একদম হাই কোয়ালিটির জিপার পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এখানে রিফ্লেক্টিং অপশন দেওয়া আছে যে রাতের বেলায় এটা ঝিলঝিল করবে, মানে জ্বলবে এটা। অ্যান্ড এটা কিন্তু 80 থেকে 100 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 500 টাকার মধ্যে। 500 টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন। অ্যান্ড আমাদের কাছে সবচেয়ে বড় যেটা সাইজ আছে, এটা কিন্তু পিছনের দিকেও রিফ্লেক্টিং অপশন পাচ্ছেন, এখানে বালিশের অপশন পাচ্ছেন আপনারা, এটা ঘাড়ের দিকে থাকবে। অ্যান্ড এটা কিন্তু 120 কেজি ওয়েট নিতে পারবে, খুব সুন্দর। দেখেন এখানেও তিনটা লক আছে, চারপাশে চারটা রিফ্লেক্টিং অপশন দেওয়া আছে। অ্যান্ড 120 কেজি ওয়েট নিতে পারবে, জিপারটা একদম স্মুথ থাকবে। এটার প্রাইসটা নিতেছি মাত্র 700 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম high quality China authentic product আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র 700 টাকার মধ্যে। তারপর সবচেয়ে ছোটো যে সাইজটা আছে, এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, আমরা একটা নিছি এখানে। আর এগুলা আমাদের কাছ থেকে যত কোয়ান্টিটি চান নিতে পারবেন, প্রাইস পড়বে এটা 400 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। কারণ এখানে দেখেন এগুলা হচ্ছে সব ডেলিভারি যাবে, প্রচুর কোয়ান্টিটি আছে। আমাদের ওই পাশে স্টকটা একটু দেখাবেন, এখানে আপনি যত কোয়ান্টিটি প্রয়োজন, এই পাশে দেখেন স্টক আছে, আপনার যত কোয়ান্টিটি প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। অ্যান্ড সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি এরকম ব্লেস্টার আকারে। যারা হচ্ছে অনেক ক্লাব আছে, অঙ্গ সংগঠন আছেন, যারা হেল্প করতে চাচ্ছেন, আপনারাও চাইলে আমাদের কাছ থেকে এগুলা পাইকারি দরে নিতে পারবেন। হ্যাঁ, এগুলা তো রিটেল প্রাইস বললাম, যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এগুলা আপনাদের পাইকারি দরে দিতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।